আমাদের সমাজের ভিতরে কিছু লোক আছে, দাওয়াত দেয় একজন, যায় তিনজন। শেষ পর্যন্ত যারা মেজবান, যারা আয়োজন করেছেন, তারা খাইতে পারে না, খাওয়ান নাই। ওনাদের টার্গেট ছিল যে বিশ জন লোক হবে, সেখানে এখন লোক হয়েছে তিরিশ জন। হয় না এরকম? হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, কোনো মেহমান খানায় কেউ কেউ যদি, কোনো মেজবান যদি মেহমান হিসাবে কাউকে দাওয়াত দেয়, একজন দাওয়াত দিলে একজনেরই যাইতে হবে। দাওয়াত দিছে একজনকে, সাথে আমার নাতি পুতি এগো লইয়ে যাই, আছে না এরকম? শেষ পর্যন্ত যারা আয়োজন করেছে তারা না খাইয়া বাসায় থাকে, বা অথবা পরে রান্না বান্না কইরা খায়। এই হলো অবস্থা। একটা ঘটনা বর্ণনা করেছিলেন হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি যে দাওয়াত দিলে ওই এলাকার সব লোকজন যায়, একজন দাওয়াত দিলে তিনজন যায়। এখন এক লোকের ছিল একটা গরু, ওনার কোনো নাতিপুতিও নাই, কোনো সন্তানাদিও নাই। এখন উনি দাওয়াতে গেলে ওই গরুটাকে নিয়ে যায়। এখন একজনে জিজ্ঞেস করলো যে ভাই আপনি গরু নিয়ে আসছেন কেন? কয় ভাই এই যে অমুককে দেখছেন দাওয়াত দিছে, উনি ওনার নাতিপুতি নিয়ে আসছে, অমুককে দাওয়াত দিচ্ছেন ওনার ছেলে নিয়ে আসছে, আমার তো কোনো ছেলে মেয়েও নাই, নাতিপুতিও নাই, আমি কি করবো? আমার একটা গরু ছিল, আমি গরুটা নিয়ে আসছি। তাহলে চিন্তা করে দেখেন ওই জায়গায় যে সমস্ত মানুষগুলি দাওয়াত ছাড়া, একজন দাওয়াত দিছে তিনজন গেছে, ওই মানুষগুলো শিক্ষা হয়েছে না? এইখান থেকে যদি শিক্ষা না পায় তাহলে ওর জীবনেও শিক্ষা হবে না। হবে নাকি? গরুর সাথে তুলনা দিছে, একবারে গরু বানাই ফেলাইছে, মানুষের পরও শিক্ষা হবে না। দাওয়াত দিছে একজন, এ জায়গা দুইজন যাওয়া সুন্নতের খেলাফ, খেলাফে সুন্নত। আপনার নাতিরে ছাড়া যাইতে পারবেন না, তাহলে আপনার যাওয়ার দরকার নেই। কিন্তু সেখানে গিয়ে তাদেরকে কষ্ট দেওয়াটা উচিত। এই যে বিয়ের অনেক সময় এই যে বিয়ে বিয়ে বাড়িতে একটু বলি, বিয়ে বাড়িতে দাওয়াত দেয় দশজন, আসে চল্লিশ জন। বিশেষ করে ছেলের বাড়ি থেকে মেয়ের বাড়িতে বেশি যায়। এদেরকে উচিত এই রকম যে গেট থেকে গুইনা গুইনা লোক ঢুকানো, বাকি লোকগুলো বাইরে দাঁড় করাইয়া রাখা, যে আপনাদেরকে দাওয়াত দেই নাই, আপনাদের খাওয়ার দরকারও নেই। এইগুলো অধিকাংশ মানুষগুলো এই যে কাজগুলি করতেছে, দাওয়াত দিছে একজন আসে দশজন, দাওয়াত দিছে দশজন আসে পঞ্চাশ জন। এই লোকগুলি হইল লুবি ছাড়া আর কিছুই না। ও জীবনে কোনোদিন খানাপিনা খায় নাই। এগুলার যদি আপনি কুকুর বলেন তাও কুকুরের অসম্মান করা হবে। এই লোকগুলি যারা করেন তারা সমাজের সবচাইতে নিকৃষ্ট কাজ করেন। যারা দাওয়াত দিলে দশজন আসেন তিরিশ জন। চিন্তা ভাবনা করেন, মেয়েটা বড় হয়েছে, এর মেয়ে বিবাহ দিলে এর ঝামেলা শেষ হয়ে যাবে, তাহলে আমার দাওয়াত দিচ্ছে দশজন, আমি পঞ্চাশ জন গেলে সমস্যা কি? তাহলে চিন্তা করেন এই এই অবস্থাটা যদি আপনার ঘরে হয়, এই অবস্থাটা যদি আপনার ঘরে হয় তখন আপনি কি করবেন? আপনার ঘরে যদি আপনি দাওয়াত দেন বিশ জন, সেখানে যদি পঞ্চাশ জন আসে, আপনার কষ্ট লাগবে না? তাহলে আমি যে আর এক বাসায় যে যাবো, দশজন দাওয়াত দিছে, আমি পঞ্চাশ জন নিয়ে যাব, তাহলে সেই লোকটার কষ্ট হবে না? অবশ্যই তো সে লোকটার কষ্ট হবে। এই জন্য এই সমাজের এই নিকৃষ্ট কাজগুলি আমাদের বন্ধ করা উচিত। কিছু কিছু এলাকায় তো এখন বর্তমানে মেয়ে হইলে অনেকের মন খারাপ হয়ে যায়, মেয়ে হইলে মানুষের কপাল ঘোষাই যায়। কারণ কি? কারণ এই জায়গায় যে মেয়ে হইছে, মেয়েটা সমাজের একটা বোঝা হইয়ে দাঁড়াইতেছে যে আমার মেয়ে হইছে, এখন এই মেয়েকে যদি আমি বিবাহ দিতে যাই তাহলে আমার ছেলের ঘর দুয়ার সব কিছু আমার সাজাই দিতে হবে, ছেলের ঘরে এটা দিয়ে টিভি দিতে হবে, ছেলের ঘরে ফ্রিজ দিতে হবে, ছেলের ঘরে ফার্নিচার দিতে হবে, এটা দিতে হবে, সেটা দিতে হবে। অনেক গরিব মানুষ আছে মেয়েদেরকে এই যৌতুকের, এটা যৌতুক বললে আবার অনেকে রাগ হইতে পারে, যৌতুক না মানে এরা ওই কি জানি কয় উপহার, উপহার, এই যে উপহার যদি এগুলো না দেয়, দিতে পারে না, এই জন্য অনেক গরিবদের মেয়ে আছে বিবাহ দিতে পারে না। এই বাংলাদেশ বিস্তার অনেক কান্ট্রি আছে যে মেয়ে বিবাহ দেওয়ার আগে আগে ছেলের ঘর কিভাবে সাজাবে এই টাকা আগে রেডি করা লাগে। অনেক গরিব মানুষ মেয়ে বিবাহ দিতে পারে না, কারণ কি? এইগুলো হইল সমাজের সবচাইতে নিকৃষ্টতম কাজ, মানুষকে কষ্ট দেওয়া ছাড়া আর কিছুই না। এই জন্য আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তি মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, ওই ব্যক্তি পরিপূর্ণ মুসলমান নয় যেই ব্যক্তির হাত ও মুখ থেকে অপর মুসলমান নিরাপদ থাকে। আমার হাত জবান থেকে যদি আরেকজন মুসলমান নিরাপদ না থাকে, আমি কখনো মুসলমান হইতে পারবো না, আমি কখনো মুসলমান হইতে পারবো না।